Hello friends, welcome to another episode and successful location. Friends, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি প্রত্যেকটি মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক আজকের এপিসোড। ফ্রেন্ডস, আপনি কখনো না কখনো এটা খেয়াল করেছেন, কোনো কোনো মানুষ খুব দ্রুত গতিতে ধনী হয়ে যায়। মনে হয় উনি কোনো টাকা বানানোর ম্যাজিক শিখেছেন অথবা অসাধু কোনো পথ অবলম্বন করেছেন যা থেকে উনি খুব দ্রুত গতিতে ধনী হয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আজ আমরা কোনো ম্যাজিক অথবা অসাধু পথের কথা বলবো না। আজ আমরা এমন পথের কথা বলবো যা থেকে খুব ভালোভাবে এবং খুব দ্রুত গতিতে ধনী হওয়া সম্ভব হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি সাকসেসফুল লোকেশনে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা এই পৃথিবীতে সাধারণত দুই ধরনের মানুষকে দেখতে পাই, slow people and fast people. Slow people, এই ধরনের মানুষের জীবনচক্র সাধারণত এমন হয়, তারা কোনো একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে, তারপর স্ট্যান্ডার্ড একটা চাকরি খোঁজে যেখান থেকে ভালো মানের স্যালারি পাওয়া যাবে। সেখান থেকে কিছু টাকা সেভিং করে লং টাইম ইনভেস্ট করে দেয় এবং ফাইনালি যখন ষাট থেকে সত্তর বছর বয়স হয়ে যাবে তখন মিলিয়নিয়ার হয়ে যাবে। কিন্তু বিষয়টি খুব গুরুত্বপূর্ণভাবে চিন্তা করে দেখুন, যখন আপনার বয়স ষাট থেকে সত্তর বছর হয়ে যাবে তখন আপনার অবস্থা কেমন হবে? নিশ্চয়ই এমনভাবে চলাফেরা করবেন, না হলে এমনভাবে চলাফেরা করবেন, তাহলে ওই বয়সে আপনি মিলিয়নিয়ার হয়ে কি করবেন? এই বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ এসব দিয়ে তখন আপনি কি করবেন? সোলো পিপুলদের সবচেয়ে বড় প্রবলেম হলো নিজেকে বেছে দেওয়া, সেটা আবার ভবিষ্যতের সেফটি ও ইনসিকিউরিটির জন্য, যেটা তাদের ওই বয়সে কোনো কাজেই আসে না, যা তাদের শুধু সান্ত্বনা হয়েই থেকে যায়। চলুন এবার আলোচনা করব ফাস্ট পিপুলকে নিয়ে। ফাস্ট পিপুল এরা খুব শর্টকাটে ধনী হয়ে যায়, আর এই প্রসেস অবলম্বন করলে আপনিও খুব দ্রুত গতিতে ধনী মানুষে পরিণত হতে পারবেন। সেই জন্য খুব মনোযোগ দিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করুন। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসেস হলো লোকজনের চাহিদা পূরণ করতে হবে। এর মানে এই নয় যে আপনি কোনো এনজিওতে জয়েন করুন তারপর মানুষকে সাহায্য করুন। এর মানে এই যে এমন ধরনের সেবা প্রদান করুন যাতে মানুষ নিজে এসে আপনার অর্থ দিয়ে যায়। এখন আপনার মনে এমন প্রশ্ন উঠতে পারে, সেটা আবার কিভাবে সম্ভব, সেটা আমি কিভাবে বা করব? তো চলুন আমরা এখন এই বিষয়ে জানব। আপনাকে এই পথে চলার জন্য তিনটি পথ অবলম্বন করতে হবে। সেই তিনটি পথের সাথে আমরা এখন পরিচিত হব। নাম্বার ওয়ান, আপনাকে চাকরি, ইনভেস্টমেন্ট এবং ইন্স্যুরেন্স থেকে বিরত থাকতে হবে। এসব হয়তোবা আপনাকে কোনো একদিন ধনী মানুষে পরিণত করতে পারে, কারণ রিটায়ারমেন্টের পর আপনার বয়স যখন ষাট থেকে সত্তর বছরের বেশি হয়ে যাবে তখন ওই টাকা পয়সা আপনার কোনো কাজেই আসবে না, কারণ তখন আপনি বৃদ্ধ হয়ে গেছেন।
নাম্বার টু, আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। তাকে অল্প অর্থ আয় করার জন্য সময় নষ্ট করবেন না, কারণ আপনার অল্প টাকা এইসব জিনিস কিনতে সাহায্য করবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু কখনোই আপনাকে ধনী হওয়ার জন্য সাহায্য করবে না। মিলিয়নিয়ার ব্যক্তিরা সময়কে খুবই গুরুত্বপূর্ণভাবে মূল্য দেয়। তারা এমন কিছু তৈরি করে যা তাদের অনুপস্থিতিতেও ব্যাংক ব্যালেন্স বাড়াতে থাকে, যেমন অ্যাপস বানানো, বই লেখা, অ্যালবাম বানানো ইত্যাদি ইত্যাদি। এইসব জিনিস চব্বিশ ঘন্টা ও বছরের পর বছর নিজে নিজে কাজ করতে থাকে, তাও আবার আপনার উপস্থিতি ছাড়াই, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার ইত্যাদি ইত্যাদি। নাম্বার থ্রি, আপনি যা করবেন সেটা খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আপনাকে সেই ফিল্ডের সবচেয়ে সেরা হতে হবে। যেমন আপনি কোনো বিজনেস করবেন, তাহলে আপনাকে সবার আগে সেই বিজনেস ভালোভাবে জানতে হবে অথবা খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে। ধরুন আপনি কোনো অ্যাপ বানাচ্ছেন, তাহলে সবার আগে আপনাকে বুঝতে হবে কেমন ধরনের অ্যাপস মার্কেটে খুব বেশি চাহিদা আছে, বর্তমান মার্কেটে কোন ধরনের অ্যাপস সবচেয়ে বেশি চলছে, সেটা আপনাকে আগেই ভালোভাবে জানতে হবে, সেটা আপনাকে আগেই ভালোভাবে বুঝতে হবে। কেননা ওই একটি অ্যাপ আপনার পুরোপুরি জীবনকে বদলে দিতে পারে। এমনও হতে পারে হয়তোবা আপনার কোনো কাজ করার দরকার নাও হতে পারে, কিন্তু সবসময় একটি জিনিস মাথায় রাখতে হবে, সবসময় একটা ব্যাকআপ প্ল্যান তৈরি করে রাখতে হবে, কারণ আপনার বিজনেস কারোর একটি ছোট্ট ডিসিশনে শেষ হয়ে যেতে পারে। সেদিকে আপনার পুরোপুরি খেয়াল রাখতে হবে। যেমন আপনি যে অ্যাপটা তৈরি করেছেন সেই অ্যাপটি আরও একজন ব্যক্তি তৈরি করতে পারে এবং সেই অ্যাপে আরও অ্যাডভান্স কিছু ফিচার ইমপ্রুভ করতে পারে। তাহলে আপনাকে বুঝতে হবে যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন সেই জায়গা কম শক্তিশালী নয় তো। এই লাইনে চলার জন্য আপনাকে যে পাঁচটি কথা সবসময় মাথায় রাখতে হবে, needs, entry, control, skill and time. এই পাঁচটি জিনিস আপনার লাইফকে বেস্ট করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সর্বশেষ আপনাকে একটি কথাই বলবো, আপনি যদি খুব কম সময়ে ধনী ব্যক্তিতে পরিণত হতে চান তাহলে আপনাকে ফার্স্ট পিপুলে চলতে হবে। তাহলে আপনি খুব কম সময়ের মধ্যে মিলিয়নিয়ার হয়ে যাবেন। এর আরও উদাহরণ রয়েছে, যেমন বিল গেটস, মার্ক জুকারবার্গ, এরা খুব সীমিত সময়ের মধ্যে মিলিয়নিয়ার হয়েছিলেন। তো চেষ্টা করলে আপনিও পারবেন, কারণ চেষ্টা থাকলে মানুষ সব কিছুই করতে পারে। তো আপনি কেন পারবেন না? চেষ্টা করে তো দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর এমনই সব মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এবং এই ভিডিও থেকে যদি আপনার এতটুকু উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করে আপনার প্রিয়জনদেরকে সাহায্য করুন, এতে তারাও আপনার কাছ থেকে উপকৃত হবে। দেখা হবে নেক্সট এপিসোডে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best. ধন্যবাদ।